হাশরের ময়দানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার দুইজন অথবা তিনজন মহিলাকে বিবাহ করবেন। দুনিয়ার মহিলা, অর্থাৎ হাশরের ময়দানে রাসূলের সাথে বিবাহ হবে। কেন হবে, কার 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 সাথে হবে এবং কি কারণে হবে, এটা আমাদের জানার দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানহু ইমানদারকে এমন পুরস্কার দেয়া থাকে যা ইমানদার যা যোগ্য না, যা পাইত না, তার চেয়ে বেশি দেয় আল্লাহ দয়া করিয়া। ইমানদারের কি পরিমাণ আল্লাহ তাআলার কাছে দাম, সম্মান, মর্যাদা, এখান থেকেও একটা পয়েন্ট বোঝা যায়। যেমন হযরত মুসা আলাইহিস সালামের জমানায় ফেরাউন ছিল। ফেরাউন নিজেকে খোদা দাবি করল এবং ফেরাউন এমন অত্যাচার করলো প্রজাদের উপরে যে কেউ যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি যেন না করতে পারে, আল্লাহরে আল্লাহ যেন না কইতে পারে, এমন ব্যবস্থা করলেন। আল্লাহরে মানতে দিবে না কেউ রে, কেউ যেন আল্লাহরে না মানতে পারে, আল্লাহর ইবাদত বন্দিগি না করতে পারে। কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে ঈমান আনলেন ফেরাউনের স্ত্রী আসিয়া, এবং ফেরাউন সে নিজেকে খোদা দাবি করে দেখিয়া আসিয়া প্রকাশ্যে ইবাদত বন্দিগি করতে পারে না, আফসুস, কিন্তু গোপনে ইবাদত বন্দিগি ছাড়ে না, গোপনে ইবাদত বন্দিগি করে। এক পর্যায়ে কিছু একটা প্রকাশ হয়ে যায় যে আসিয়া আল্লাহ তাআলার উপরে ঈমান আনছে, মুসার উপরে ঈমান আনছে, ফেরাউনরে মানে না। তখন ফেরাউন বুঝাইতে থাকলো যে দেখো, আমি যদি আল্লাহ হই তাহলে তো তুমি আল্লি, আল্লাহর বউ আল্লি, তোমারই তো সম্মান, তুমি আমারে মানো না কে? তা আসিয়া এই কথা বলছিল যে তুমি যদি এক হাতে চন্দ্র এবং সূর্য আইনা দিতে পারো, তারপরেও আমি তোমার আল্লাহ মানি না, কারণ এটা তো সম্ভব না তুমি দিতে পারবা, তারপরেও মানি না, কারণ আমার আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আমার আল্লাহ তাআলাকেই আমি মানি।
এই যে আল্লাহর উপরে ঈমান আনছে, আল্লাহর ঈমানে এই কথা প্রকাশ করার কারণে এই আসিয়াকে হাজার হাজার মানুষের সামনে ফেরাউন পেরাক মাইরিয়া খুব মায়ের দিতাছিল, কষ্ট দিতাছিল। আর এত মায়ের পরেও আসিয়া বলছিল যে আল্লাহ, আমি দুনিয়ার থেকে শহীদ হয়ে যাব, আমার কোনো দুঃখ নাই, আমার জন্য তুমি হয়ে যেও যথেষ্ট। আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রেখে ঈমান লইয়া মৃত্যুবরণ করার কারণে আল্লাহ তাআলা বললেন যে ফেরাউন তো অনন্তকাল চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলব। দুনিয়াতে তো ফেরাউন ছিল আসিয়ার স্বামী, আর এখন আসিয়া ইমানদার মুমিন, আমি আল্লাহর উপরে ঈমান নিয়ে হাইরা ঈমানের উপরে থাইকেই মৃত্যুবরণ করছে, আমার পরীক্ষায় পাশ করছে। আমার এই বান্দির জন্য সাধারণ স্বামী দিব না, উত্তম একটা স্বামী দিব, যেই স্বামীর চেয়ে বড় মহান শ্রেষ্ঠ স্বামী আর দুনিয়াতে নাই, এমন একজন স্বামী দিব। নিকৃষ্ট স্বামী হারাইছে আসিয়া, উত্তম স্বামী যেন আসিয়া পায়। সুবহানাল্লাহ। কেমন উত্তম স্বামী যে হাশরের ময়দানে এই আসিয়ার বিয়া পড়ানো হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এর চেয়ে উত্তম স্বামী আর দুনিয়াতে নাই, মহান চরিত্র যার। আল্লাহ তাআলা যাকে কোরআনে বলছে মহান চরিত্র এবং সমস্ত সৃষ্টি জগতের জন্য আমার নবী রহমতের নবী। আমার নবীর চেয়ে মহান আর দ্বিতীয় কোনো মানুষ নাই। আমার নবীর সাথেই আসিয়ার বিয়া হবে, যেন আসিয়ার অন্তরে কষ্ট না দেয়। আসিয়া ইমানদার মুমিন, মুমিনের পুরস্কার আমি আল্লাহ নিজে দিয়ে দেই। আসিয়ার সাথে হবে বিয়া এবং নবীর মা নবীর সাথে বিয়া হবে। উনি হলেন নবীর মা, আবার নবীর সাথে বিয়া হবে। হযরত ঈসা আলাইহিস সালাম হলো নবী, ঈসা আলাইহিস সালামের মা উনি একজন সতী নারী। কোরআনে যার নামে সূরা নাজিল হয়েছে সূরা মরিয়ম। কোনো পুরুষ তাকে স্পর্শ করে নাই, কোনো পুরুষের সাথে তার বিবাহ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, আল্লাহ অসম্ভব সম্ভব করতে পারে। আল্লাহ তাআলা এই জন্যে মরিয়মের গর্ভে থেকে আল্লাহ তাআলা বিবাহ বসা ছাড়া পাক পবিত্র অবস্থায় হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে দিলেন।
ঈসা আলাইহিস সালামের কোনো পিতা নাই, বাপ নাই। যদি কোনো মানুষ সন্দেহ করে যে সে জারক, তাহলে নাউজুবিল্লাহ, তা ইমানদার থাকলে তার ইমান নষ্ট হয়ে যাবে। এ কথা বলতে পারবে না, কারণ আল্লাহ তাআলা কেন দিলেন তার একটা জবাব হইল যে কোনো স্বামী এবং স্ত্রী যেন এই গর্ব না করে, কোনো মহিলা যেন এরকম গর্ব না করে যে আমি মা ছাড়া সন্তান হয় না, মায়ের দরকার সন্তান হইতে গেলে। কোনো বাবা যেন এই কথা গর্ব না করে যে বাপ ছাড়া সন্তান হয় না, বাপের প্রয়োজন আছে সন্তান হইতে গেলে। এমন গর্ব বন্ধ করার জন্য আল্লাহ তাআলা বলেন, আমি বাপ ছাড়া মা ছাড়া আমি কি আদম বানাই নাই? হযরত আদম আলাইহিস সালামকে মা ছাড়া বাপ ছাড়া বানাইছে। তাহলে এখানে মা যেন গর্ব না করতে পারে যে মা ছাড়া সন্তান হয় না, এই জন্য আদম আলাইহিস সালামকে মা ছাড়া এখানে তৈরি করে বানায় আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন মা ছাড়াও সন্তান হয়, ইচ্ছা করলে দিতে পারতাম। আর এদিক দিয়া মায়ের গর্ভ হয়ে এই সমস্ত নবী রাসূলরাই একের পর এক আইলো, মায়ের পেট হইয়াই, এবং বাবার প্রয়োজন আছে, বাপ হয়েই আইলো। বাপেরা যেন এই কথা গর্ব না করে যে আমরা ছাড়া সন্তান হয়, হয় না, এটা যেন না করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু বললেন, আমি ঈসা আলাইহিস সালামের মায়ের গর্ভে বাপ ছাড়া, কোনো পুরুষের স্পর্শ ছাড়া পবিত্র অবস্থায় ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে দিয়া ওই সমস্ত পুরুষ জাতিদেরকে বুঝাই দিলাম বাবা ছাড়াও সন্তান হয় মায়ের গর্ভে থেকে, বাবা ছাড়া মায়ের গর্ভে থেকে সন্তান হয়, মা ছাড়া ডাইরেক্ট সন্তান হয়। সন্তান বানাইছি আমি, আদমকে বানাইছি মা ছাড়া। আবার মায়ের গর্ভে থেকে সন্তান হয়, বাপের স্পর্শ ছাড়াও বানায় দেখাইছি। কেন এই কথা না বলতে পারে? মায়ের গর্ভে থেকে যত সন্তান হয়েছে বাপের স্পর্শ ছাড়া হইতে পারে না, এটা যেন না বলতে পারে কোনো পুরুষ। এই জন্য মা বাপ ছাড়া মায়ের গর্ভে থেকে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাইলেন দুনিয়াতে, আল্লাহ তাআলা আনলেন। এ হইল এক জবাব। দ্বিতীয়, আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত বুঝাইতে যায় আল্লাহ তাআলা এই ঘটনা ঘটাইলেন। তা আল্লাহ তাআলা বলেন, যাতে ঈসা আলাইহিস সালামের মাকে কেউ স্পর্শ করে নাই, তার বিবাহ হয় নাই, তার কোনো স্বামী নাই, এই জন্য তাকে উত্তম পুরস্কার দেওয়া হবে যত সে নেককার, ইমানদার, মুমিন। সে একজন নবীর মা ছিল, এই জন্য তার স্বামী একজন নবী। হাশরের ময়দানে বিয়া পড়ানো হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মরিয়মের।
এই মরিয়মের বিবাহ করানো হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এই দুটা একদম শিওর, 100%, এতে কোনো সন্দেহ নাই যে রাসূলের সাথে বিবাহ হবে। যে আরেকটি বর্ণনাতে এরকম পাওয়া যায় যে মুসা আলাইহিস সালামের একজন বোন ছিল, এই বোনের সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হবে। এটা একটু মানে শিওর কমও হইতে পারে, আবার হইতেও পারে, তবে এই দুইজন শিওর। তো তিনজন বলা হয়েছে, তো তিনজনের ভিতর থেকে এরকম দুজনে একটা শিওর দেওয়া হয়েছে, হাদিসে কোনো সন্দেহ নাই। সমস্ত ওলামাই কেরাম, সমস্ত মানে মুফাসসির একমত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মরিয়ম এবং আসিয়ার বিবাহ হবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা এটুক বুঝতে পারলাম যে ইমানদার থাকার কারণে, আল্লাহর রাস্তায় অটল থাকার কারণে এমন মহিলাকে আখিরি পয়গম্বরের স্ত্রী বানায় দিতেছে। তাহলে আমরা যারা আখিরি নবীর উম্মত, যে সমস্ত মা বোনেরা আছি, তারা যদি আমরা আমল করি, নবীর তরিকায় চলি, তাহলে নবীর পাশাপাশি, নবীজির পাশাপাশি জান্নাতে আমরা থাকতে পারবো, নবীর সাফায়াত পাবো, নবীজির দিদার পাবো, আল্লাহর দিদার পাবো, এতে কোনো সন্দেহ নাই। নবীর ভালোবাসা আমরা পাবো। কারণ যে দুজনের কথা বলা হয়েছে, এই দুজন আখিরি নবীর একজনও উম্মত না। আবার যে তিন নারীর কথা উদাহরণ দেওয়া হইলে, তিনজনের ভিতরে কেউ আখিরি নবীর উম্মত না, অথচ নবীজির স্ত্রী হইতেছে। আর যে সমস্ত মা বোনেরা নবীর উম্মত, তারা নবীর তরিকায় চললে কি পরিমাণ পুরস্কার পাবেন, নবীর ভালোবাসা পাবেন। একটু নিজের জ্ঞানকে, নিজের বিবেককে, নিজের আকলকে একটু খাটান যে তাহলে আমরা কি পাবো। যে আমাদের জন্য তো নবীজি মাইর খাইলেন উহুদের ময়দানে, আমাদের জন্য তো নবীজি এরকম বদরের ময়দানে মাইর খাইলেন, খুব কষ্ট যন্ত্রণা সহ্য করলেন, কাফেরের অত্যাচার সহ্য করলেন। তাহলে আমরা নবীর কথা মানলে আমরা কি পরিমাণ দামি হব? এই জন্য আমি অনুরোধ করব, মা বোনেরা এবং আমরা যারা আছি পুরুষ জাত, সকলে তওবা করি, ভালো হয়ে যাই, আল্লাহর রাস্তায় নবীর তরিকায় আমরা চলি। আমরা বেশি বেশি এরকম ওয়াজ মাহফিলে যাই, ওয়াজ মাহফিল বেশি বেশি বয়ান শুনি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।